উত্তরাঞ্চলের নওগাঁর খুবই জনপ্রিয় একটি খাবার ঝালের পোলাও। সাধারণ ভাতের চাল দিয়ে এই রান্নাটা করা হয়ে থাকে, তবে রান্নাটা সাধারণ হলেও এটা খেতে কিন্তু অসাধারণ। রান্না করার জন্য এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। এখন এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ রসুন কুচি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। লালচে কালার করে আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তবে রান্নাটা যেহেতু এটা ঝালের পোলাও, তো ঝালটা একটু পরিমাণে বেশি হবে, তবে খেতে কিন্তু দারুণ মজার হয়। কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন তেলটুকু উপরের দিকে উঠে আসবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা, আর দিয়ে দিচ্ছি একটা আলু আমি মিডিয়াম পিস করে কেটে রেখেছিলাম। তবে ছোলাটা আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম, তো ছোলাটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগি, আমি ছোট পিস করে কেটে রেখেছিলাম। তো মুরগির মাংসটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কখনো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আবার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে ছেড়ে দিতে হবে। চিকেন থেকে যতটুকু পানি বের হবে এই পানিটা দিয়েই কিন্তু আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব, যেন চিকেনটা হাফ সেদ্ধ হয়ে যায়। রান্নাটা কিন্তু একদমই সহজ। তবে এই রেসিপিটা যারা কখনো ট্রাই করেননি অবশ্যই বাসায় একবারের জন্য হলেও তৈরি করবেন। এই সহজ রেসিপিটা খেতে কিন্তু দারুণ মজার। এক আপুর কাছ থেকে এই রেসিপিটা শিখে নেওয়া। তো ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি যে পাত্রটা নিয়েছিলাম এটা মনে হচ্ছে চাল দিলে একটু ছোট হয়ে যাবে, ভালো করে নেড়ে ছেড়ে নিতে পারবো না, তাই চেঞ্জ করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাতের চাল। আমরা যে চাল দিয়ে ভাত রান্না করি সে চালটাই এখানে অ্যাড করলাম। আমি এখানে হাফ কেজি পরিমাণ চাল ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন একসাথে ভালো করে কিছু সময় কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি আমি একটু সময় নিয়ে চালটাকে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দেব। তবে যেহেতু এটা ভাতের চাল, সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো পানিটা আপনারা বুঝিয়ে দিবেন। তো ভালো করে একটু নেড়ে ছেড়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আমি আঙ্গুল দিয়ে মেপে তিন গ্রা পর্যন্ত দিয়েছি, এতে করে চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রেখেছিলাম। আর যখন এটা এরকম টকবক করে বলক চলে আসবে এভাবে একটু মিশিয়ে দিতে হবে।
রান্নাটা কিন্তু একদমই সহজ, তবে অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য লো আঁচে আমি বসিয়ে রেখেছিলাম। তো ফাইনালি রেডি হয়ে গেল উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার ঝালের পোলাও। রেসিপিটা কিন্তু একদমই সহজ, আপনারা বাসায় ট্রাই করবেন। তবে নিজে তৈরি করে না খেলে কিন্তু কখনোই এর স্বাদ বোঝা যাবে না। একদম সহজ রেসিপিতেই কিন্তু এই রান্নাটা করে নেওয়া। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।